ভাই রে ভাই,
ওই দেখো সৈন্যগণ, আজ সমস্ত দেবগণ একসাথে মিলিত হয়ে কি যেন আলোচনায় ব্যস্ত। চলো, আর বিলম্বের নাই প্রয়োজন, আক্রমণ করো। আমি চাই আমার পিতৃ হত্যা চরম প্রতিশোধ।
আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার,
চলো, এবার আমরা ধরে নিয়ে আসি সেই দেবাদিদেব মহাদেবকে। কোথায় কোথায় সেই দেবাদিদেব মহাদেব?
সৌদাগর, এ হলো এ হলো মহাপাপী। আমার পিতাকে প্রথমত গৃহস্থ অবস্থায় কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, ঠিক সেইভাবে আজ আমরা ওকে কুপিয়ে কুপিয়ে হত্যা করব। দাঁড়াও গয়াসুর, তুমি দেবাদিদেব মহাদেবকে পরে হত্যা করবে। এখন রয়েছে আমি বাকি, তুমি আগে আমার সাথে যুদ্ধ করো। কে? ও বৈকুণ্ঠ অধিপতি স্বয়ং নারায়ণ, আজ আপনি এসেছেন আমার সাথে যুদ্ধ করতে। বেশ, তাহলে সম্মুখ সমরে প্রমাণ হয়ে যাক কার শক্তি কত বেশি।
গোবিন্দ হরে মুরারি ওনাতে না গোবিন্দ হরে মুরারি
নারায়ণ, এই তোমার শক্তির অহংকার। গয়াসুর, তুমি আমার হাতের অস্ত্র কেড়ে নিয়েছো তো কি হয়েছে? আমি তো তোমার কাছে এখনো পরাস্ত হয়নি। এসো, আমার দেহে প্রচুর শক্তি আছে, আমি তোমায় মল্ল যুদ্ধে আহ্বান করি। গয়াসুর, এই তোমার শক্তির দম্ভ। নারায়ণ, আমিও তো এখনো পরাস্ত হয়নি, আমারও দেহে প্রচুর শক্তি আছে। এসো, আমিও তোমায় মল্ল যুদ্ধে আহ্বান করি। দাঁড়াও দাঁড়াও গয়াসুর, বৃথা যুদ্ধ করে কোনো লাভ নেই। এ যুদ্ধে তো আমরা কেউ পরাস্ত হব না, কারণ তুমিও অমর আর আমিও অমর। তাই শোনো গয়াসুর, যুদ্ধের পরিবর্তে আজ সন্ধি করা যাক। বলো গয়াসুর, তুমি যুদ্ধের পরিবর্তে আমার কাছে যা চাইবে আজ আমি তোমাকে তাই দেব। বলো বলো গয়াসুর, তুমি যুদ্ধের পরিবর্তে স্বর্গ নেবে, তুমি যুদ্ধের পরিবর্তে কৈলাস নেবে, না যুদ্ধের পরিবর্তে আমার বৈকুণ্ঠ নেবে? আমি আমি তাহলে স্বর্গ নেব ঠাকুর, আমি স্বর্গ নেব। আমি স্বর্গে মহাসুখে থাকবো, স্বর্গের শচী রানী হবে আমার শয্যা সঙ্গিনী। না না না, স্বর্গ নয়, আমি বরং স্বর্গ ছেড়ে কৈলাসে চলে যাব। আমি কৈলাসে মহাসুখে থাকবো, কৈলাসের দুর্গা হবে আমার প্রেমের সঙ্গিনী। না না না, কৈলাস নয়, কৈলাসে বড় ভূত বান্দরের তাণ্ডব, আমি কৈলাসে বেশি দিন থাকতে পারবো না। তার চেয়ে বরং আমি বৈকুণ্ঠে চলে যাবো। আমি বৈকুণ্ঠে মহাসুখে থাকবো, বৈকুণ্ঠের লক্ষ্মী হবে আমার অন্তরের অন্তরাত্মা। গয়াসুর, তুমি শান্ত হয়ে বলো, তুমি কোনটা নেবে? তুমি স্বর্গ নেবে, তুমি কৈলাস নেবে, না তুমি আমার বৈকুণ্ঠ নেবে? আমি আমি তাহলে স্বর্গ নেবো ঠাকুর, আমি স্বর্গ নেবো। আমি স্বর্গে মহাসুখে বসবাস করবো, স্বর্গে সতী রানী হবে আমার শয্যা সঙ্গিনী। না না না, স্বর্গ নয়, আমি বরং কৈলাসে চলে যাবো। আমি কৈলাসে মহাসুখে থাকবো, কৈলাসে দুর্গা হবে আমার প্রেম সঙ্গিনী। না, কৈলাস নয়, আমি বরং বৈকুণ্ঠে চলে যাবো, আমি বৈকুণ্ঠে মহাসুখে থাকবো। আমি বৈকুণ্ঠ যাই ঠাকুর, আমি বৈকুণ্ঠ যাই, আমি বৈকুণ্ঠ যাই। না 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 না, আমি কিচ্ছু চাই না ঠাকুর, আমি স্বর্গ চাই না, আমি কৈলাস চাই না, আমি বৈকুণ্ঠ চাই না, আমি শুধু চাই তোমার দুটি রাঙা চরণ যেন আমার বুকের উপরে থাকে চিরদিন চিরকাল। বেশ, আমি তোমায় কথা দিলাম গয়াসুর, তোমার বুকের উপরে আমার দুটি রাঙা চরণ থাকবে চিরদিন চিরকাল। কিন্তু আজ তুমি আমায় কথা দাও, তুমি কোনোদিন আর উঠে দাঁড়াইতে না পারিবে আর। হ্যাঁ হ্যাঁ, কি বললে, কি বললে ঠাকুর? আমি আমি কোনোদিন আর উঠে দাঁড়াইতে না পারিব আর। বেশ, তাহলে আমি তোমায় কথা দিলাম, যদি আমি প্রতিদিন পাই পিণ্ড, যদি আমার বুকের ওপরে পড়ে প্রতিদিন পিণ্ড, তাহলে আমি কোনোদিন উঠে না দাঁড়াইব আর। আর আমি যদি একদিন না পাই পিণ্ড, তাহলে আমি সেই দিন উঠে দাঁড়াবো আর এই সাজানো গোছানো পৃথিবীকে আমি করে দেবো লন্ড ভণ্ড। বেশ, আমি তোমায় কথা দিলাম গয়াসুর, তুমি প্রতিদিন পিণ্ড পাবে, তোমার বুকের ওপরে প্রতিদিন পিণ্ড পড়বে। বেশ, তাহলে তাহলে এই দেখো ঠাকুর, আজ আজ আমার দেওয়া কথা মতো আমি এই পৃথিবীর ওপর করলাম চিরশয়ন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর তোমার দেওয়া কথা মতো আর আমার দেওয়া কথা মতো আমি তোমার বুকের উপর রাখলাম আমার এই রাঙা চরণ। এ কি করলেন প্রভু? এ আপনি কোন প্রতিজ্ঞায় আবদ্ধ হলেন? গয়াসুরকে কে দেবে প্রতিদিন পিণ্ড? আপনি কোথায় পাবেন না শত শত পিণ্ড? হে ব্রহ্মদেব, তুমি শান্ত হও। হে দেবাদিদেব মহাদেব, তুমিও শান্ত হও। হে ব্রহ্মদেব, আজ থেকে তুমি মানুষের সৃষ্টি করবে প্রতি ক্ষণে ক্ষণে, দিবা রাত্রিতে লক্ষ লক্ষ হাজার হাজার। আর আমি নিলাম সেই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের পালনের ভার। আর মহেশ্বর, তুমি প্রতিক্ষণে করে যাবে সে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সংহার। তাহলে প্রতিদিন প্রতিক্ষণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জন্ম নেবে পৃথিবীর বুকে, আর প্রতিদিন অনেক মানুষ মারাও যাবে পৃথিবীর বুকে। আর পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য তারা গয়াসুরের নামে গয়া ধামে পিণ্ডদান করবে।